মহিলাদের পিরিয়ডের সময় কি ব্যবহার করা উচিত? প্যাড নাকি কোনো কাপড় নাকি অন্যান্য কোনো কিছু? এই ধরনের কিছু সংখ্যক মেসেজ আমাদের ইনবক্সে আমার কিছু ভাইরা লিখেছেন। এমডি জানে আলম ভুইয়া লিখেছেন, হুজুর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, মেয়েদের পিরিয়ডের সময় অথবা মাসিকের সময় এই প্যাড ব্যবহার করতে হওয়া কি বাধ্যতামূলক নাকি কাপড় দিয়ে ব্যবহার করলে চলবে? এই ধরনের কিছু সংখ্যক মেসেজ আমাদের ইনবক্সে ইদানিং একটু বেশি আসছে। এর আগেও আমাদের কমেন্ট সেকশনে, কমেন্টস বক্সে এই ধরনের মেসেজগুলো এসেছিল, যদিও আমরা এই মেসেজগুলো হাইড করে রেখেছিলাম, কারণ এই মেসেজগুলো দেখে কিছু লোক বাজে মন্তব্য করা শুরু করে দেয়। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের প্রত্যেকেরই মা এবং বোন এবং আদরের স্ত্রীগণ রয়েছে। তো আমরা তাদেরকে, মানে তারা পিরিয়ডের সময় কিংবা মাসিকের সময় তারা কি ব্যবহার করা উচিত, তাদের কোন জিনিসটা ব্যবহার করা অতি উত্তম? প্রিয় ইমানদার ভাই বোনেরা, সঠিক আনসার হচ্ছে প্যাড ব্যবহার করাই হচ্ছে অতি উত্তম। তবে কোনো কাপড় ব্যবহার করা যায়, কারণ সবার তো আর আর্থিক অবস্থা ভালো না। একটা যে প্যাড রয়েছে, একটা প্যাডের দাম কত? মিনিমাম 100 টাকা থেকে 150 টাকা এরকম হবে, কিংবা এর থেকে একটু কম বা বেশি হতে পারে। তো মোটামুটি সবার তো আর, যেহেতু এটা প্রত্যেক মাসে আল্লাহ পাকের একটা নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন আমার মা বোনদেরকে এই নিয়ামত দান করেছেন, যেহেতু প্রত্যেক মাসে এই সবার কিন্তু সচরাচর সাধ্য সামর্থ্য হয় না যে প্রত্যেক মাসে প্যাড ব্যবহার করা। তো প্রিয় ইমানদার ভাই বোনেরা, যাদের সাধ্য সামর্থ্য রয়েছে তারা প্যাড ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা এই নাপাকিটা যেন আমাদের কোনো মা বোনদের কাপড়ে লেগে না থাকে। বিশেষ করে আপনারা প্যাড ব্যবহার করাই অতি উত্তম। তবে সবার তো আর সাধ্য সামর্থ্য নেই প্রত্যেক মাসে প্যাড ব্যবহার করার, সেই ক্ষেত্রে আমার মা বোনেরা আপনারা কাপড় ব্যবহার করতে পারেন। তবে কাপড় ব্যবহার করে সেই কাপড় পরবর্তীতে আপনারা ব্যবহার, একটা কাপড় আপনারা বারবার ব্যবহার না করাই অতি উত্তম। তবে এরপরেও যদি প্রত্যেক কাপড় যদি বারবার চেঞ্জ করতেই হয়, যদি এই রকমই হয়, তাহলে আপনারা যদি বাদ কাপড় দিয়ে প্রতি মাসে কিংবা প্রত্যেকবার যদি ব্যবহার করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা এই যখন একটা কাপড় যদি বারবার ধুইতেই হয়, সেই ক্ষেত্রে আপনারা সেই কাপড়টাকে ভালো করে ধুয়ে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে ধুয়ে, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ভালো করে ধৌত করে এরপর আপনারা শুকিয়ে পরবর্তীতে এটা শুধু এই কাজের জন্যই আপনারা ব্যবহার করবেন, অন্যথায় কোনো কাজে ব্যবহার করবেন না। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মূল্যবান একটি মেসেজ আমাদের ইনবক্সে পাঠানোর জন্য।